আমার বোন বলছে আমি ভর্তা বেশি খাইতেছি, খাবো। ভাই, আমার নাক দেখেন, সব চাটকায় এখন ভর্তা করতেছে।
সেদ্ধ সবজি খাওয়ার তো একটা ট্রেন্ড চালু হয়ে গেছে বাংলাদেশে, তো এই ট্রেন্ডে আমিও একটু গা ভাসালাম। কিন্তু এই সেদ্ধ সবজি খাওয়ার পেছনে আছে আরেকটা গল্প। অ্যান্ড আমি কিভাবে মরিচ ভর্তাটা প্রিপেয়ার করেছি অনেক মজা করে, সেটাও কিন্তু আপনাদের সাথে আজকে এই ভিডিওতেই শেয়ার করব। হঠাৎ করে আমার শরীরটা অনেক বেশি খারাপ, সিজনাল জ্বর, ঠান্ডা, এটা ঘরে ঘরেই। তো আমি আমার আম্মুর এখানে আসছি এক সপ্তাহের জন্য বেড়াতে। এসেই আম্মুকে বলেছিলাম যে আমি একটা সিদ্ধ সবজি খাওয়ার ভিডিও বানাবো, তুমি আমাকে এই সবজিগুলো এনে দাও। আম্মুকে যা যা বলেছিলাম আম্মু আমাকে অনেকগুলো সবজি এনে দিছে। তারপর আম্মুকে বললাম, তুমি আমাকে একটু মরিচ ভর্তা বানায় দাও, আমি অসুস্থ, আর এমনিও এখানে আসলে আম্মু আমাকে কখনোই কোনো কাজ করতে দেয় না। দেন আম্মু বললো, ঠিক আছে, যেহেতু ভর্তাই বানাবো তাহলে একটু বেশি করে বানাই, কারণ একদিন যেন চিতই পিঠা করে আমরা খেতে পারি। দেন এখানে হচ্ছে আম্মু অনেকগুলা মরিচ, রসুন, পেঁয়াজ সব একসাথে ভেজে নিছে। সামান্য একটু শুটকি দিতে হবে মরিচ ভর্তায়। আমি এখানে চাপা শুটকি দিতে বলছিলাম আম্মুকে, তো এখানে হচ্ছে চাপা শুটকি দিয়ে সুন্দর করে মরিচ ভর্তাটা আর কি প্রিপেয়ার করে রাখছে। পরবর্তীতে কিভাবে বানাইছে আপনাদেরকে দেখাবো। তারপর দেখেন আমি এখানে কত কত কাজ করতেছি। আম্মু সব রেডি করে দিয়ে গেছে, সবজি ধোয়া থেকে শুরু করে কাটা পর্যন্ত। আমি হচ্ছে এখানে কড়াইতে পানি দিয়ে দেন হচ্ছে লবণ দিয়ে সব সবজিগুলোকে জাস্ট দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এই যে ঢালাটা, এটাও কিন্তু আমার আম্মুই করতেছে। তাহলে হলো না আমি কত কাজ করি, দেখছেন। তারপরে হচ্ছে আম্মু ভর্তা বানাবে। এখন সবকিছু তো প্রিপেয়ার করাই ছিল। সন্ধ্যাবেলা আম্মু হচ্ছে ভর্তাটা বানিয়ে দিতেছিল। প্রথমে চাপা শুটকিটাকে ভালো করে পিষে নিচ্ছিল। দেন এখানে ভেজে রাখা রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভালো করে এখন বেটে নিলেই কিন্তু হয়ে যাবে মজাদার কাঁচামরিচের ভর্তা। এই ভর্তাটা এক একজন এক একভাবে বানাচ্ছে, তবে আমার কাছে এই কম্বিনেশনটা বেশি ভালো লেগেছে। চাপা শুটকির একটা ফ্লেভার ছিল।
গাইজ দেখেন, আমি হচ্ছে সিদ্ধ সবজি নিয়ে বসে পড়ছি। আজকে এটা আমি খাবো মরিচ ভর্তা দিয়ে। মরিচ ভর্তাটা দেখেন কি যে লোভনীয় হইছে। আমি একটু বেশি করে নিয়ে নিই, কারণ আমার অনেক ঝাল পছন্দ। আমি অনেক ঝাল পছন্দ করি, এই জন্য ঝালটা একটু বেশি নিয়ে নিলাম। আর এই হচ্ছে আমার সবজির কালেকশন। অনেক অনেক সবজি আছে এখানে। আমি ভাত নিব না, কারণ ভাত ভালো লাগতেছে না, আজকে সবজিই খাবো। আজকে সবজি খেয়ে একদম ফাটাই দেবো। পালং শাক এই হচ্ছে ভর্তা দিয়ে একটু নেই। বিসমিল্লাহ।
তো যাই হোক, এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করব, মানে আজকে হবে আমার ফুললি ডায়েট যেটাকে বলে। তো এখানে হচ্ছে সব সবজিগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে আছে দেখেন বরবটি, ফুলকপি, সিম, মিষ্টি কুমড়া, দেন ঢ্যাঁড়স, বেগুন, করলা, বাঁধাকপি, দেন হচ্ছে পালং শাক, মানে কি নেই সব কিছু আম্মু আমাকে এনে দিছে। এখন আমি প্রথমে পালং শাকটা খাচ্ছি। আমি কিন্তু এগুলোর ছোট ছোট রিলস আকারে অলরেডি আপলোড করে দিয়েছি, যার জন্য আমি এখানে আর ভিডিওটাকে আর কি লং করিনি, এখানে শর্টকাটে আর কি দেখিয়ে দিচ্ছি। মজার বিষয় হলো, এই ট্রেন্ড শুরু হওয়ার এক সপ্তাহ আগেও আমি ভেবেছিলাম যে আমি এই খাবারটা ট্রাই করব, দেন দেখলাম এই ট্রেন্ডটা বাংলাদেশে চালু হয়ে গেল।
এই হচ্ছে আমার সেদ্ধ সবজি খাওয়া ডান। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। আর বেশি ভালো লাগলে পেজটাকে ফলো করে দেবেন। টাটা।
ভাই আমার নাক খাইবা কি অবস্থা হয়েছে, একদম অনেক ঝাল খাইছি না, এ হচ্ছে অবস্থা। কিন্তু ঝাল আমার অনেক পছন্দ, এটা কোনো ব্যাপার না।
গাইস আমার মা দেখেন কি করতেছে, বাকি যেটা সবজি আছিল আমার ঝাল লাগাতে, আপনারা আবার ভাইবেন না মজা না, আপনারা কিন্তু বাসায় ট্রাই করবেন। দেখেন সব চাটকায় এখন ভর্তা করতেছে। আপনারা কিন্তু এই টেকনিকটা ফলো করেন, যাদের মনে হবে যে বেশি হয়েছে এটা ভর্তা করে ফেলবেন।